দিতে পারেন? কে দান করতে পারেন? মালিক ছাড়া কেউ দান করতে পারে না। মালিক হলে তো দান করতে পারেন। আল্লাহ প্রিয় নবী দান করছেন, আমি তোমাকে জান্নাত দেব। সুবহানাল্লাহ। প্রিয় নবী বললেন আবু বকর বিল জান্নাত, উমর বিল জান্নাত। নাম ধরে ধরে প্রিয় নবী 10 জন সাহাবীর স্পেশাল নাম ধরে বললেন, আশরায়ে মুবাশশারা যাদেরকে বলা হয় 10 জন প্রিয় নবীর প্রিয় সাহাবী, যাদেরকে প্রিয় নবী নাম ধরে ধরে বললেন তোমরা জান্নাতি। আওয়াজ দিয়ে বলুন সুবহান। মালিক ছাড়া কেউ জান্নাত বন্টন করতে পারে না। জান্নাত জাহান্নাম সেটা হাসরের ময়দানে হওয়ার কথা, কিন্তু প্রিয় নবী দুনিয়াতে ফয়সালা দিলেন আবু বকর ফিল জান্নাহ, আমার আবু বকর জান্নাতি। এই আশরায়ে মুবাশশারার কথা সবাই বলে, তাদের ক্যালেন্ডারের মধ্যে আমরা দেখি, ঠিক না বেঠিক? তাদের জায়গায় তাদের বই পুস্তক আশরায়ে মুবাশশারা। তাহলে আশরায়ে মুবাশশারা তো আল্লাহ বলে নাই, হাদিস শরীফ দ্বারা প্রমাণ, আয়াত শরীফ না, কোরআনের আয়াত না, হাদিস দিয়ে প্রমাণ। তাহলে বলেছেন আল্লাহ নয় সরাসরি প্রিয় নবী বলেছেন। আল্লাহ বলে নাই যে আবু বকর বিল জান্নাহ, উমর বিল জান্নাহ। প্রিয় নবী বলেছেন আবু বকর বিল জান্নাহ, উমর বিল জান্নাহ। আল্লাহ এটা বলেছেন ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আমার নবী যা বলেন তাই আমার বাণী। আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নবী তোমায় ভালোবাসি,
তোমার জন্য,
তোমার জন্য কাঁদি হাসি, তোমায় ভালোবাসি।
তাহলে আল্লাহ বলতে হয় না, প্রিয় নবী বলায় কে বলা? আল্লাহ বলেন কে বলা? আল্লাহ বলা। তাহলে এই জান্নাত ঘোষণা দিলেন প্রিয় নবী, জান্নাতি বানালেন প্রিয় নবী সাহাবায়ে কেরামকে। শুধু 10 জন নয়, প্রিয় নবীর প্রিয় সাহাবী সবাই জান্নাত। আহলে বাইতের আপন যারা তারা সবাই জান্নাতি। আহলে বাইতের খুনির আপন যারা, দুশমনের আপন যারা, তারা কি জান্নাতি না জাহান্নামী? পক্ষ কয়টা বলে না? পক্ষ কয়টা? হক বাতিল, সত্য মিথ্যা, আলো আধার, ঠিক না বেঠিক? স্পষ্ট। আহলে বাইতের পক্ষে যারা, তারা আহলে বাইতের দুশমনের দিকে যেতে পারে না। যারা আহলে বাইতের খুনি দুশমনের দিকে যায় তারা আহলে বাইতের আপন নয়, তথা আল্লাহ এবং রসুলের আপন নয়। যারা আল্লাহ এবং রসুলের আপন নয় তারা জান্নাতি নয়। তাহলে প্রিয় নবী বললেন উস্তুনা হান্নানা, আমি তোমাকে জান্নাত দিলাম, আমি তোমাকে জান্নাতি ঘোষণা দিলাম। প্রিয় নবী মালিক তাই জান্নাত দিয়েছেন, ঠিক না বেঠিক? আল্লাহ বলেন আমি সৃষ্টি জগৎ সবই সৃষ্টি করলাম। ইন্না আ'তাইনাকাল কাউসার। আওয়াজ দিয়ে বলুন সুবহান।
ও আমার নবী, নিশ্চয় নিশ্চয় আমি আপনাকে সকল কিছুর মালিক বানাই দিলাম। এটার অনেক ব্যাখ্যা আছে, সহজ কথাটা বললাম আপনাকে আমি কাউসার দিলাম। কাউসার, আল কাউসার মানে যার কোনো শেষ নাই, আলিফ লাম ইস্তেগরাকি, অর্থাৎ যত কল্যাণ নিয়ামত বরকত সালামত আছে সব কিছু আপনাকে আমি দান করে দিলাম। সুবহান। আমি কোনো স্বার্থ চাই না। ও আমার নবী, আমি আপনাকে দান করেছি, এর বিনিময়ে কিছু আমি চাই না। কেননা আমি আপনাকে চাই, আপনার ভালোবাসা চাই। যে আপনাকে চাইবে সে আমি আল্লাহকে পাবে। ঠিক না বেঠিক? আমরা দান করলে একটা স্বার্থ থাকে, দুনিয়ার মানুষের একটা স্বার্থ থাকে। শিল্পপতি যখন কোনো কিছু দান করবে, মনে করতে হবে সে কর ফাঁকি দেওয়ার জন্য করে। কিছু ভালো মানুষও আছে, আছে কি নাই? আবার কিছু দান সৎকার নামে কর ফাঁকি দেয়, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করে। আছে কিন্তু এটা আমি যেটা বলতেছি সাবধান, আছে কি নাই?
আছে।
সব দানের পেছনে একটা না একটা হাকিকত স্বার্থ উদ্দেশ্য কিন্তু আল্লাহ যে দান করলেন কোন স্বার্থ আছে?
আছে, আছে। নাই।
সেজন্য তুই না বলেছেন।
তো
এত করা এটা এমন দান যার আর বিনিময় নাই। আল্লাহ সব সৃষ্টি করে দান করে দিলেন। ও আমার বন্ধু, আমি আপনাকে সব কিছু দান করে দিলাম। জান্নাতের স্রষ্টা আল্লাহ জান্নাতের মালিকানা দিয়েছেন প্রিয় নবীকে। সুবহানাল্লাহ বলেন। হুজুর, মালিক বানাই দিলে কোনো শিরিক হবে না?
না।
আপনি তো জমির মালিক, গরুর মালিক, ঠিক না?
ঘরের মালিক,
ঘরের মালিক। বলতেছে ঘরের মালিক কোথায়? বললে কি বলে? ঘরের মালিক কোথায়, গরুর মালিক কোথায়? তো গরুর মালিক ঘরের মালিক বললে কি আসল মালিক শেষ হয়ে যায়? আল্লাহকে স্বীকার হয়ে যায়? আল্লাহ আল্লাহর আল্লাহ মালিক, সব কিছুর মূলে আছেন আল্লাহ রাব্বুল আলামিন, তিনি সকল কিছুর স্রষ্টা। ঠিক না ঠিক? যখন প্রিয় নবীকে মালিক বলা হয়, সেটা আল্লাহর মালিকানা অস্বীকার নয়, বরং স্বীকার করা হয়। ঠিক না ঠিক? কারণ প্রিয় নবীকে বলা মানে আল্লাহকে মেনে নেওয়া। আল্লাহকে ধরা যায়, ছোঁয়া যায়, দেখা যায়। আল্লাহর সাথে কোনো বান্দার সম্পর্ক আছে সরাসরি? কিন্তু আছে, সরাসরি আছে নাই, প্রত্যক্ষ নাই, পরোক্ষ আছে।
না,
প্রত্যক্ষ সম্পর্ক একমাত্র আমাদের নবীর সাথে। সুবহানাল্লাহ বলবেন না? ঠিক না ঠিক? তাহলে প্রিয় নবীকে মালিক বললে আল্লাহর মালিকানা অস্বীকার, শিরিক আর বেদাত হয় না। এটা অজ্ঞ জাহেল মূর্খ যারা, শয়তান ইবলিসের অনুসারী যারা, তারা মনে করতে পারে। ঠিক না ঠিক? আল্লাহর বান্দা প্রিয় নবীর উম্মত এই ধারণা করবে না যে রসুলকে মালিক বললে মনে হয় আল্লাহকে মালিক অস্বীকার হয়। নাউজুবিল্লাহ বলেন। কুল ইয়া ইবাদি, দুইবার আসছে আয়াত। ও আমার বন্ধু, আপনি বলুন, ওহে আমার বান্দা।
কাকে বলতেছেন? প্রিয় নবীকে। আর প্রিয় নবী উম্মতকে বলতেছেন আমার বান্দা। বান্দা কার? কিন্তু কোরআনে বলতেছেন আপনি বলুন আমার বান্দা। সুবহানাল্লাহ বলেন না। এখানে বান্দা মানি গোলাম, এখানে বান্দা মানি আপন, এখানে বান্দা মানি প্রকৃত উম্মত। এটার অনেক ব্যাপক আলোচনা আছে, ঠিক না বেঠিক? তাহলে কুল ইয়া ইবাদি, আল্লাহর কোরআন বলছে ও আমার বন্ধু, আপনি বলুন আপনার উম্মতকে বলুন ও আমার বান্দা। সুবহানাল্লাহ বলেন। তাহলে এখানে প্রিয় নবীর গোলাম হলে শিরিক আর বেদাত হয় না, বরং আল্লাহর গোলাম হয়। প্রিয় নবীর আপন আল্লাহর আপন, প্রিয় নবীর গোলাম আল্লাহর গোলাম, প্রিয় নবীর পক্ষ আল্লাহর পক্ষ, ঠিক না বেঠিক? বুঝার জন্য বলছিলাম, আসল মালিক স্বীকার হয় না। তোমাকে জান্নাত দেব। উস্তুনে হান্নানা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো জান্নাত চাই না, আপনাকে চাই। সুবহানাল্লাহ। আমি জান্নাত, আমরা তো খুশি, নামাজ পড়ি জান্নাতের জন্য, রোজা রাখি জান্নাতের জন্য, কোরআন পড়ি জান্নাতের জন্য, আমল করি জান্নাতের জন্য, ঠিক না বেটি? জান্নাত দিলে আমাদের আর কিছু লাগবে না, আল্লাহও লাগবে না, ঠিক না বেটি? জান্নাত দিলে আমাদের আর আল্লাহ রসুলেরও প্রয়োজন কারণ আমাদের সবকিছু জান্নাতের জন্য, ঠিক না বেঠিক?
নাই,
আপনাকে যদি ঘোষণা দেওয়া হয় আপনি জান্নাতি, বাস কালকে থেকে দেখবেন যে নামাজ কালাম ছাড়ে দিলেন, আর কোনো দরকার নাই।
দরকার নাই, নাই।
কিন্তু সাহাবায়ে কেরামকে জান্নাতি বলার পরে সাহাবায়ে কেরাম আরো বেশি দায়িত্ব পালন করলেন। আরে হ্যাঁ, আমার থেকে তো আরো বেশি দায়িত্ব পালন করতে হবে, কেননা আমি তো কাছে চলে গেছি। কাছের মানুষ দায়িত্ব পালন বেশি করে, ঠিক না বেটি? কাছে গেলে দায়িত্ব অবহেলা নয়, আরো বেশি সতর্ক হয়ে যায়। আমাদেরকে জান্নাতি বললে বাস আমাদের কিছু, হুজুর এত বছর নামাজ পড়লাম একবার জান্নাতের জন্য, কিসের জন্য? আর সাহাবায়ে কেরামকে যখন প্রশ্ন করা হয়, ও আমার সাহাবী, তুমি আমার কাছে চাও, আমি তোমাকে দান করব, আমি তোমাকে দান করব। খেয়াল করবেন, প্রিয় নবীর সাহাবীর কাছে বললেন, ও আমার সাহাবী, তুমি আমার কাছে চাও, আমি তোমাকে দান করব। একটু আগে বলেছি, এই কথাটা পৃথিবীর মধ্যে আর কেউ বলতে পারবে না, পারে? এটা আল্লাহর নবী ছাড়া আর কেউ বলতে পারবে না। আল্লাহর নবীর আপন তারাই এই ক্ষমতা রাখে, ঠিক না বেটি? সেজন্য বলা হয়, প্রিয় নবী বলেন আমি তোমাকে দান করব, এর মানে হলো সব কিছুর মালিকানা আল্লাহর নবীকে দান করা হয়েছে। আল কাউসার বলে সুবহানাল্লাহ।
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কিছুই চাই না, কিছুই চাই না। তুমি কি জান্নাতে থাকতে চাও না? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, তবে আমার আসল উদ্দেশ্য জান্নাত নয়। তো কি চাও? একটু চাও আমার কাছে, আমি তোমাকে দান করব। তখন প্রিয় নবীর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাত একটা দুইটা নয়, আটটা জান্নাত। কয়টা বলেন? কয়টা? আটটা জান্নাত। কিন্তু আমার একটা আবদার হলো, ওই জান্নাতে যখন যাব, আমি তো নিশ্চিত যে আল্লাহ রসুলের গোলাম আপন হিসেবে আমি জান্নাতি। আওয়াজ বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমি ওই জান্নাত চাই না ইয়া রাসূলুল্লাহ, মিশকাতুল মাসাবির হাদিস, আমি জান্নাত চাই না, আমার আসল চাওয়া হলো আপনি, আমি আপনাকে চাই। আমার আল্লাহ আমাকে জান্নাত দিল, কিন্তু আমি আপনার সাথে থাকতে পারলাম না। দুনিয়াতে যেভাবে আপনার সাথী হয়ে আছি, জান্নাতও আপনার সাথী হয়ে থাকতে চাই। সুবহানাল্লাহ বলেন। আমাদেরকেও যদি বলেন অসুবিধা নাই, আটতলা, একতলায় দিলে হলো। কি বলেন? কয়টা জান্নাত? আটতলা আর কি, ধরে নেন আটতলা। কয়তলা? আটতলা। হুজুর একটাতে দিয়ে দিলে হয়, কি বলেন? আর সাহাবীরা বলেন না, একটাতে দিলে হবে না। দুনিয়াতে যেমন আপনার সাথী, কবরে হাসরও জান্নাতও আপনার সাথী হয়ে থাকতে চায়। ঠিক না বেঠিক? প্রিয় নবী ছাড়া সেই জান্নাতের মূল্য নাই। প্রিয় নবী না থাকলে সে জান্নাতের মূল্য নাই। তাই সাহাবায়ে কেরাম চাইতেন ভিন্নভাবে, আর আমাদের চাওয়াটা ভিন্ন। না, আমাদের চাওয়া সাহাবায়ে কেরামের চাওয়ার মতো হতে হবে। ঠিক, ঠিক না বেঠিক?